আসসালামু আলাইকুম। বাই এনি চান্স টো মার্কেট অফারটা এখনও আমরা মিস করিনি, কারণ এখনও একদিন সময় আছে, একদিন পরেই এটা পেমেন্ট করবে এবং একদিনে কি পরিমাণ ইনকাম হবে সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিব। হিউজ ইনকাম করার সুযোগ এখনও রয়েছে। আর টো মার্কেট অফারটা কি সেটা সম্পর্কে একটু আপনাদেরকে বলি। তো তাদের যে টোটাল সাপ্লাই সেখান থেকে তিনশো পঞ্চাশ বিলিয়ন টোকেন আমাদেরকে দিবে এবং এটা হচ্ছে তাদের সাপ্লাইয়ের সত্তর পার্সেন্ট, ঠিক আছে। এখানে দেখেন তাদের সাপ্লাই সত্তর পার্সেন্ট আমাদেরকে দিচ্ছে, আর বাকি ত্রিশ পার্সেন্ট তারা বিভিন্ন কাজে ব্যয় করবে। আর এইখানে তাদের যে প্রি মার্কেট রয়েছে টোকেনটার, এখানে দেখেন ডাবল ডাবল জিরো ওয়ান মানে zero point double zero one cent করে তারা রাখছে। আর তাদের টোকেনটা তারা ডিসেন্ট্রালাইজ সেন্ট্রালাইজ দুইটা এক্সচেঞ্জেই লিস্ট করবে। তো প্রথমত তাদের যে আপডেট সেটা দেখাই। তো এখান থেকে আমি স্টার্টে ক্লিক করি। তাদের যে এই টোকেনটা তারা কিন্তু বিটগেট এক্সচেঞ্জে লিস্ট করবে এবং বিটগেট এক্সচেঞ্জে চাইলে আমরা সরাসরি তাদের এই টো মার্কেট যে অ্যাপটা রয়েছে মিনি অ্যাপ, এইখান থেকেও আমরা উইথড্র করতে পারবো ইউআইডির মাধ্যমে। তারা কিন্তু নিজেরাই বলতেছে, ঠিক আছে। এটা হচ্ছে ডক্সের মতোই হবে, তারা বলছে ডক্সের মতোই। মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে ক্লেম। এটা কিন্তু আমরা কাল আগামীকালকেই এটা ক্লেম করতে পারতেছি। আর এখান থেকে আমাদের কি পরিমাণ টোকেন ইনকাম হবে সেটা আমি সামনে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন, সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনি হিউজ হিউজ ইনকাম করতে পারবেন এইখান থেকে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, ঠিক আছে। যারা এখনও জয়েন করেন নাই, যেহেতু সুযোগ রয়েছে প্রত্যেকেই জয়েন করবেন। আর এখান থেকে প্রত্যেকেই মানে মিনিমাম পঞ্চাশ হাজার কয়েন ইনকাম করতে পারবেন। আর পঞ্চাশ হাজার কয়েনের ভ্যালু এখানে দেখেন তারাই কিন্তু বলছে প্রি মার্কেটে এটা চলতেছে zero point double zero one. আর পঞ্চাশ হাজার কয়েনের ভ্যালু পঞ্চাশ ডলার। আমরা পঞ্চাশ ডলারের জায়গায় যদি পঁচিশ ডলারও ধরি তাহলে কিন্তু একদিনে ভালো একটা প্রফিট আমাদের থাকতেছে। তো ফ্রেন্ডস প্রত্যেকেই জয়েন করবেন। First of all video description বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে আসবেন, চ্যানেলে জয়েন করে নেবেন এবং এখানে যে পোস্টের লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে একটু অবশ্যই অপেক্ষা করবেন, কারণ এখানে লিঙ্কটা ওপেন হতে একটু লেট হতে পারে। আর না হয় আপনি আপনার এখানে যে অ্যারোপ্লেন মুডটা আছে অ্যারোপ্লেন মুডটা একটু অন করবেন, আর না হয় আপনার ডাটাটা চেঞ্জ করে দেখবেন, মানে ডাটা অফ করে অন করে দেখবেন, এটা ঠিক হয়ে যাবে। এখানে দেখেন আমার স্টার্ট হয়ে গেছে। দেন হচ্ছে এখানে কিছু অপশন আসবে। প্রথম প্রথমে আপনার সামনে এই অপশনটা আসবে স্টারের, আপনি কতগুলো স্টার পেলেন। আমি বলবো আপনার সবচাইতে পুরাতন অ্যাকাউন্ট দিয়ে আপনি জয়েন করবেন, সেক্ষেত্রে আপনার এখানে স্টারের পরিমাণটা বেশি থাকবে, ঠিক আছে। দেন হচ্ছে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করলে এখানে দেখতে পারবেন যে আপনাকে পাঁচ হাজার কয়েন দিচ্ছে এবং আপনি আমার রেফারে জয়েন করার জন্য দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই আরও পঁয়তাল্লিশ হাজার টোকেন এখানে দিয়ে দিবে, যেটা আমার অটোমেটিক আসছিল, ঠিক আছে। তো আসলে কত দিবে আমি সেটা শিওর বলতে পারতেছি না, যেহেতু আমার অটোমেটিক পঁয়তাল্লিশ হাজার কয়েন এখানে হয়ে গেছিলো। প্রথমে পাঁচ হাজার ছিল, পরবর্তীতে পঁয়তাল্লিশ হাজার এসে পঞ্চাশ হাজার হয়ে গেছে। আমি জানি না কিভাবে আসছে, ঠিক আছে। তবে রেফার থেকে দিতে পারে অফ জিনিসটা।
তো ফ্রেন্ডস, তারপর হচ্ছে আপনাদের মূল কাজ হচ্ছে এখানে আপনার স্টার্ট ফার্মিং লেখা থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন, এটা স্টার্ট ফার্মিংটা অন করে দিবেন এবং এখানে গেম রয়েছে, পঁচিশ বার গেম খেলতে পারবেন। আর হচ্ছে এখানে টাস্ক, তো এখানে সোশ্যাল কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে দেখেন আমি দুইটা টাস্ক অলরেডি কমপ্লিট করছি। মূল যে টাস্কটা সেটা দেখাচ্ছি আপনাদের। এটা আমার অন্য একটা অ্যাকাউন্ট যেখানে আমি রেফার ছাড়া জয়েন হয়েছি। তো ফ্রেন্ডস, এখানে আপনার মূল যে টাস্ক সেটা দেখাই, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এইখানে দেখেন আপনার অ্যাড টমো এমইজি, মানে টমেটো এমইজিটা যদি আপনি অ্যাড করেন তার জন্য দশ হাজার কয়েন পাবেন। সেটা কিভাবে? জাস্ট স্টার্টে ক্লিক করবেন, কপি এমইজিতে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে আপনি এইখানে দেখেন, সরি থ্রি ডটে ক্লিক করবেন, এডিট ইনফোতে ক্লিক করবেন, এখানে আপনার নামের সাথে জাস্ট ইমোজিটা অ্যাড করে দিবেন, এটা সেভ করে দিবেন। সেভ করার পর দেন হচ্ছে একদিন আপনি এখানে বটের ভিতরে চলে আসবেন। তো বটের ভিতরে আসার পর টাস্কের ভিতরে এসে যখন এটা জাস্ট আপনি স্টার্টে ক্লিক করে এখানে ক্লেমে ক্লিক করবেন, দেখবেন এটা ক্লেম হয়ে গেছে। এখানে দেখেন ইনস্ট্যান্ট ক্লেম হয়ে গেল। এইখানে একটা ক্লেম বাটন আসবে, ক্লেমে ক্লিক করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। তো এটা আমার কিন্তু ক্লেম হয়ে গেছে। এখানে যদি আমি হোমে যাই, হোমে গেলে দেখতে পারবেন, তো এখানে দেখেন আমার কিন্তু দশ হাজার কয়েন দিয়ে মানে অ্যাড হয়ে পনেরো হাজার হয়ে গেছে। আর বাকি টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাও বলে দিই। জাস্ট আপনারা এখানে টাস্কের উপরে এই যে এখানে স্টার্টে ক্লিক করবেন, যেমন হচ্ছে এটা টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তো এখানে জাস্ট এটাতে জয়েন করবেন। তো জয়েন করে ব্যাক করবেন, এটা অটোমেটিক দেখতে পারবেন ক্লেম লেখা চলে আসছে। দেন ক্লেমে ক্লিক করবেন, এটাও কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আর এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনার পঞ্চাশ হাজার কয়েন ইজিলি ইনকাম হয়ে যাবে। আর যদি রেফার করতে পারেন, এইখানে রেফারে আসবেন, এই যেখানে ইনভাইট কোড দেখতে পারতেছেন, জাস্ট এটা কপি করবেন, কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দুই একজনকে যদি রেফার করতে পারেন সাকসেসফুলি, তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি পাবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এখানে আপনার মোস্ট ইম্পর্টেন্ট যেটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। বিটগেট ওয়ালেট আপনি টন নেটওয়ার্কের সাথে কানেক্ট করবেন। আর হ্যাঁ, আপনারা আপনাদের যে টন নেটওয়ার্কটা কানেক্ট করবেন, অবশ্যই চেষ্টা করবেন টনের ভিতরে যাতে কিছু টন আপনারা এখানে রেখে দেন, মানে মিনিমাম এক ডলার টন আপনাদের ওয়ালেটে রাখবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তারা এই অফ আপডেটটা কিন্তু তারা এখানে দিয়েছিল, বাট এখন দেখতে পারতেছি বাই এনি চান্স যদি টাস্ক নিয়ে কোনো প্রবলেম হয় বা বারবার সমস্যা হয়, আমি যেটা বলবো সেটাই করবেন, ভিপিএন কানেক্ট করবেন, দেখবেন ভিপিএন কানেক্ট করলে এটা হয়ে যাচ্ছে। আর না হয় আপনারা ডাটা অফ অন করে দেখবেন হয়ে যাবে। তো একভাবে না একভাবে হবেই, আপনারা চেক করবেন, ইনশাআল্লাহ সব কিছু করতে পারবেন। এখানে দেখেন আমি কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট করছি। তো এখানে আমার সবগুলো টাস্ক কমপ্লিট একষট্টি হাজারের মতো এখানে হয়েছে। এবং এখানে দেখেন রেফারও এখন পর্যন্ত হচ্ছে, তো আপনারা চাইলে রেফারও করতে পারবেন, ঠিক আছে।
চেষ্টা করবেন আপনি নিজেই রেফার করার, কারণ আশেপাশে অনেকের ফোন নাম্বার রয়েছে। জাস্ট টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনি সেগুলো দিয়ে আর কি এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আপনার প্রফিটটা বেশি থাকবে। আপনার মূল অ্যাকাউন্টে জাস্ট কাজ করবেন, আর বাকিগুলোতে আপনার টাস্ক কমপ্লিট না করলেও চলবে। জাস্ট দুই একটা টাস্ক কমপ্লিট করলেন, এখানে যাতে রেফার রিওয়ার্ডটা অ্যাড হয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকে জয়েন করেন, যেহেতু একদিন সময় রয়েছে আমাদের হাতে, তো একদিন পরেই আমাদেরকে পেমেন্ট করবে। আমার মনে হয় এই দেখা অফারটা কারো মিস করা উচিত হবে না, ঠিক আছে? তো প্রত্যেকেই জয়েন করে নেন। আর আনলিমিটেড কীভাবে করবেন সেটা তো বলেই দিলাম। আনলিমিটেড রেফার করেন, এইখান থেকে ভালো একটা প্রফিট আসবে, ঠিক আছে? তো রেফারেও হয়তো বা প্রবলেম হতে পারে, আমি বলতেছি না যে একদম ক্লিয়ারলি আপনি সব কিছু করতে পারবেন, কারণ যেহেতু সময় মাত্র একদিন, আপনাকে খুব দ্রুত কাজগুলো করতে হবে, আজকেই সব কিছু শেষ করতে হবে, তাহলে এখান থেকে প্রফিট নিতে পারবেন। তো আশা করি প্রত্যেকেই ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, আমি যেভাবে বললাম প্রত্যেকটা কাজ দেখাইলাম। আর হ্যাঁ, আপনারা অবশ্যই বিটগেট ওয়ালেটের ভিতরে চেষ্টা করবেন মানে এক ডলার ডিপোজিট করার। আর যদি বাই এনি চান্স কারো ডলার না থাকে, সেক্ষেত্রেও আমি বলবো আপনারা ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো ফ্রেন্ডস প্রত্যেকে ভালো থাকবেন। আর হ্যাঁ, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।